সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর ইবাদত ও সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে পানাহার, দাম্পত্য মিলন ইত্যাদি সকল প্রকার সিয়াম ভঙ্গকারী কর্ম থেকে বিরতই থাকা হলো সিয়াম বা রোজা। সিয়াম বা রোজা নিয়ে কোরআন হাদিসে অনেক গুরুত্ব আলোচনা করা হয়েছে। সেখানে রোজা রাখার অনেক ফজিলত বর্ণনা করা হয়েছে। সাধারণত রোজা সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার খাদ্য পানি থেকে বিরত থাকা হয়, যার ফলে আমাদের শরীরের অভ্যন্তরে নানা প্রকার ক্রিয়া প্রক্রিয়া ও পরিবর্তন ঘটে। তাই আজ আমরা রোজা বা সিয়ামের ফজিলতের পাশাপাশি এর বৈজ্ঞানিক উপকারিতা জানব। মেডিকেল পরিভাষায় রোজার কোনো নাম ছিল না বা এর বিশেষ কোনো গুণাগুণ ও উল্লেখ ছিল না। তাই রোজার পদ্ধতিকে খারাপ প্রমাণ করার জন্য অনেক ইসলাম বিরোধী লেখক বিভিন্ন যুক্তি উপস্থাপন করতেন এবং তার সাথে ইসলাম দরদি লেখক ইসলামের রোজা পদ্ধতিকে ভালো প্রমাণ করার জন্য বিভিন্ন যুক্তি উপস্থাপন করত। 2016 সালে অটোফিজি আবিষ্কারের আগ পর্যন্ত এটা চলতে থাকে। অটোফিজি কি? আমাদের শরীরে MGF-1 hormone থাকে। এই হরমোনের কাজ হলো নতুন কোষ তৈরি করা। এই কোষ কিছুটা কারখানার মতন, এখানে সারাদিন কাজ চলছে, কিছু আবর্জনা তৈরি হচ্ছে, কিছু যন্ত্রপাতি ভেঙে যাচ্ছে, কিন্তু মেশিন নষ্ট হচ্ছে, সেগুলো মেরামতের প্রয়োজন হয়। এই কাজটা কোষ নিজেই করে অটোফিজিক নামক প্রক্রিয়ার মাধ্যমে। অকার্যকর ও ক্ষতিকর বিষয়গুলো রিসাইকেল করতে, আবার ব্যবহারযোগ্য করে তুলতে এটা কাজ করে, কোষকে সতেজ রাখতে সাহায্য করে। এই প্রক্রিয়া যথাযথভাবে না হলে ব্রেইনের বিভিন্ন রোগ হয়, যেমন অলজাইমার্স, যে রোগ হলে বয়স্করা ভুলে যেতে থাকে, আবল তাবল বলতে থাকে। মানুষ যদি সারাক্ষণ খাওয়ার মাধ্যমে থাকে তখন অটোফিজি প্রক্রিয়া দমে থাকে। রোজা অবস্থায় অটোফিজি প্রক্রিয়া বেড়ে যায়। যদি কোনো মানুষ বছরে অন্তত 20 দিন বা 25 দিন 12 থেকে 24 ঘন্টা সম্পূর্ণ উপবাস করে, তখনই এই হরমোন প্রয়োজন থেকে অনেকটা কমে যায়। শরীরের দুর্বল কোষগুলোকে তখন সবল কোষগুলো খেয়ে ফেলে, ফলে সুগার, প্রেশার, ক্যান্সারের ঝুঁকি জিরো হয়ে যায়। 2016 সালে জাপানের বিজ্ঞানী ইউসোনারি ওসুমি এই অটোফিজি আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পান। রোজা মেটাবলিক সুইচ করে শরীরের চর্বি কমাতে সাহায্য করে। মানুষের শরীর পরিচালনার জন্য জ্বালানি প্রয়োজন। এই জ্বালানি শরীর গ্রহণ করে খাবার থেকে বা আগে থেকে জমিয়ে রাখা গ্লাইকোজেন থেকে।
মানুষ যখন রোজা রাখে তখন 10 থেকে 12 ঘন্টায় শরীরের এই জ্বালানি শেষ হয়ে যায়। তখন শরীর পরিচালনার জন্য আগে থেকে জমানো চর্বি হতে গ্রহণ করতে হয়। এই প্রক্রিয়ার নাম মেটাবলিক সুইচ, অর্থাৎ চিনি থেকে সুইচ করে চর্বিতে আসা। সম্প্রতি গবেষণা করে দেখা গেছে এই প্রক্রিয়ার ফলে মানবদেহে বেশ কিছু উপকারিতার সম্ভাবনা রয়েছে, যেমন হার্ট ভালো রাখা, পেটের চর্বি কমা, ব্লাড প্রেশার কমা, রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখা ইত্যাদি।